পেশাগত দিক থেকে ভালো কোনো চাকরিজীবী অথবা যে কোনো ভালো ব্যবসায়ী পাত্ররা প্রস্তাব করতে পারেন। পাত্রী এইচএসসি পাশ করেছেন, বর্তমানে তিনি বিএসসি নার্সিং নিয়ে পড়াশোনা করছেন। তিনি অবিবাহিতা। আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। নিয়ে এসেছি আজকে কম বয়সী অবিবাহিতা পাত্রীর বায়োডাটা। প্রথমে তার আইডি নাম্বারটি বলে দিচ্ছি। আইডি নাম্বারটি হচ্ছে 234042। পাত্রীর নাম মাইশা আক্তার, তার বয়স 20 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং আমাদের পাত্রী ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি অবিবাহিতা। পাত্রী এইচএসসি পাশ করেছেন, বর্তমানে তিনি বিএসসি নার্সিং নিয়ে পড়াশোনা করছেন। আমাদের পাত্রীর পছন্দের পোশাক থ্রি পিস। আমাদের পাত্রীর ছবিটি অনুমতি না থাকার কারণে আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা প্রস্তাব করবেন তারা প্রোফাইলে গেলে পাত্রীর ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দেব পাত্রীর পরিবারে কে কে আছেন। পাত্রীর একটি ভাই এবং তিনটি বোন রয়েছে। তিনি মাদারীপুরের স্থানীয় বাসিন্দা। পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার মা, ভাই বোনের সাথে মাদারীপুরে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ধার্মিক, নামাজি, সৎ হতে হবে। বয়স হতে হবে 24 থেকে 28-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 4 থেকে 5 ফুট 8-এর মধ্যে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারে ধার্মিক হতে হবে এবং অবিবাহিত হতে হবে। শিক্ষাগত দিক থেকে মিনিমাম এইচএসসি পাস হতে হবে পাত্রকে। পেশাগত দিক থেকে ভালো কোনো চাকরিজীবী অথবা যে কোনো ভালো ব্যবসায়ী পাত্ররা প্রস্তাব করতে পারেন। গায়ের রং ফর্সা হলে ভালো হয়। ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। পছন্দের এলাকার মধ্যে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, সাভারের পাত্ররা প্রস্তাব করবেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর সাথে কিভাবে যোগাযোগ করবেন। আপনারা যারা ঢাকায় আছেন এবং আমাদের অফিসে চলে আসতে চাচ্ছেন তাদেরকে বলছি, আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। এছাড়া মোহাম্মদপুরে আমাদের আরো একটি ব্রাঞ্চ ওপেন রয়েছে। আপনাদের জন্য থাকছে আমাদের হটলাইন নাম্বার, খোলা থাকছে সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আমাদের অ্যাপসে অথবা আমাদের পেজটি ভিজিট করলে আপনারা অসংখ্য হোয়াটসঅ্যাপ এবং হটলাইন নাম্বার পেয়ে যাবেন। সেখান থেকে যে কোনো নাম্বারে কল করে আপনারা আপনাদের পছন্দ মতো পাত্রপাত্রীর সন্ধান পেতে পারেন অথবা যে কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন, অথবা আপনারা চাইলে নিজেরাই পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন অ্যান্ড্রয়েড ফোন অথবা আইফোনের মাধ্যমে। আপনারা গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।